হ্যালো শিক্ষার্থীরা, জেআরবিটির আরও একটি ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এবং আজকের ক্লাসে থাকছে সানডে স্পেশাল, অর্থাৎ আজকের ক্লাসে স্পেশাল কিছু হতে চলেছে। অবশ্যই স্পেশাল, কারণ আমি আজকের ক্লাসে JRBT Group-D এর ম্যাথের সলিউশন নিয়ে এসেছি। তোমরা প্রত্যেকে জানো যে JRBT Group-D ম্যাথের একটি পার্ট রয়েছে এবং সেখানে যোগ বিয়োগ গুণ ভাগ এই ম্যাথগুলো তোমাদের সিলেবাসে রয়েছে। কথাটা শুনতে সহজ মনে হলেও আসলে সেই যোগ বিয়োগ গুণ ভাগ যে একেবারে সহজ লেভেলের অঙ্ক পরীক্ষাতে আসে তা না, সেটা আমরা 2021-এর প্রশ্নটা দেখলেই বুঝতে পারি। তো আজকে আমি JRBT Group-D এ ম্যাথের পার্টের মধ্যে যে এডিশন অর্থাৎ যোগ রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো শুরু করার আগে তোমরা যারা যারা নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো JRBT Group-D তোমাদের ম্যাথের যে পার্ট দেয়া হয়েছে সেই ম্যাথের পার্টের মধ্যে এডিশনের উপরে যে ধরনের অঙ্কগুলো তোমাদের থাকবে বা আসার সম্ভাবনা রয়েছে ওইগুলোর উপরে আমি কিছু বেসিক অঙ্ক আজকে তোমাদেরকে দেখাচ্ছি এবং পাশাপাশি JRBT Group-D 2021-এ যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্ন থেকে যুগের উপরে যে যে প্রশ্নগুলো এসেছিল ওইগুলো আমি আজকের ক্লাসে তুলে ধরব। তো প্রথমত আমি একটা অঙ্ক তোমাদের জন্য নিয়ে এসেছি যে একটি কোম্পানি জানুয়ারি মাসে 15,275 টাকা লাভ করেছে, ফেব্রুয়ারিতে 18,650 টাকা লাভ করেছে এবং মার্চ মাসে 17,475 টাকা লাভ করেছে। 3 মাসে মোট লাভ কত? আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো, কারণ অঙ্ক এমন একটা জিনিস, প্রশ্নটা তোমাকে মনোযোগ দিয়ে শুনতে হবে এবং বুঝতে হবে, কারণ বিষয়টা যদি বুঝতে না পারো, সমস্যাটা যদি বুঝতে না পারো তাহলে সমাধান কিভাবে করবে। তো এখানে আমরা একটা কোম্পানির কথা শুনেছি যে কোম্পানিতে পরপর 3 মাসের লাভের হিসাব দেওয়া রয়েছে এবং আমাকে বলেছে যে এই 3 মাসে মোট কত টাকা লাভ হয়েছে সেটা বের করতে। তাহলে স্বাভাবিকভাবে এটা একটা যুগের অঙ্ক। তো এখানে তুমি লক্ষ্য করো যে জানুয়ারি মাসে লাভ কত, জানুয়ারি মাসে হচ্ছে 15,275। তাহলে জানুয়ারি মাসের লাভটা আমি লিখে নিলাম এবং পাশাপাশি ফেব্রুয়ারি মাসের লাভটা কত, 18,650 টাকা এবং মার্চ মাসের লাভটা হচ্ছে 17,475 টাকা। তাহলে যেহেতু এই 3 মাসের মোট লাভ আমাকে বের করতে বলেছে, তার মানে এটা হচ্ছে যোগের অঙ্ক। তো আমাকে এখানে কি করতে হবে, যোগ করতে হবে। আর যোগ আমরা সবাই করতে পারি, শুধু প্র্যাকটিসের প্রয়োজন, কারণ অভ্যাস না করলে, প্র্যাকটিস না করলে সহজ সহজ যোগ অঙ্ক আমাদের ভুল হয়ে যাবে। তাহলে যোগটা আমরা চলো শুরু করি এবং ডান দিক থেকে শুরু করতে হয়, তোমরা প্রত্যেকে জানো। যেমন 5 এবং 5 10, 0 যোগ করতে হয় না, 10-এর 0, হাতে আমার কত থাকছে, 1 থাকছে। তো 7 আর 1-এ কত হচ্ছে 8, 8 আর 5-এ কত হচ্ছে 13, 13 আর 7-এ কত হচ্ছে 20, অর্থাৎ 20 0, হাতে কত থাকছে 2।
4 আর 2 কত? 6, 6 6 12, 12 আর 2 হচ্ছে 14, 14 4, হাতে কত থাকছে? 1, 7 আর 1 8, 8 8 16, 16 আর 5 কত হচ্ছে? 21, 21-এর কত লিখব? 1, হাতে কত থাকবে? 2, 2 আর 1 3, 3 1 4, 4 1 5, তাহলে 51400। চলো আমরা দেখে নিই কোন অপশানটা। যেমন এখানে বি অপশানে রয়েছে 51400, তাহলে আমার কারেক্ট আনসার কোনটা হচ্ছে? কারেক্ট আনসার হচ্ছে বি, তাহলে আনসার হবে আমার বি। তাহলে অবশ্যই তোমাদের পরীক্ষাতে ওএমআর শিট থাকবে, সেই ওএমআর শিটেই তোমাকে আনসারটা করতে হবে। তো এখানে কোশ্চেনের নাম্বার অনুসারে আমরা এখানে যদি বি হয় তাহলে ওএমআর শিটে তোমরা জানো যে সাপোজ এটা হচ্ছে 5 নম্বরের কোশ্চেন, এখানে একটা দুইটা তিনটা চারটা থাকবে এবং এ বি সি ডি এরকমভাবে লেখা থাকবে। যেহেতু আমার আনসার বি হচ্ছে, আমি বিটাকে এইভাবে কি করে দেব, আমি ব্ল্যাক বল পেন দিয়ে এইভাবে ভিতরটাকে ভরাট করে দেব। তো এইভাবে তোমাদেরকে পরীক্ষাতে আনসার করতে হবে। চলো আমরা নেক্সট আরেকটা অঙ্ক দেখে নিচ্ছি। যেমন এখানে এটা দেখে কি মনে হচ্ছে, এখানে পয়েন্টের তিনটা সংখ্যা অর্থাৎ দশমিকের তিনটা সংখ্যা দেওয়া রয়েছে ইকুয়াল টু কোশ্চেন মার্ক, তার মানে এই তিনটা সংখ্যা যেহেতু মাঝখানে যোগ চিহ্ন রয়েছে আমাকে যোগ করে আনসার বের করতে হবে। তাহলে চলো আমরা করে নিচ্ছি। প্রথমটা হচ্ছে 1.23 এবং পরেরটা হচ্ছে 0.03। দেখো আমরা পয়েন্টের নিচে নিচে পয়েন্টগুলোকে রাখতে হবে, তাহলে পরের সংখ্যাটার পয়েন্টটা যদি এখানে দেই তাহলে পয়েন্টের পরে রয়েছে 03, পয়েন্টের আগে রয়েছে কি 0, এবং লাস্ট যে সংখ্যাটা আমরা যদি পয়েন্টের নিচে পয়েন্টটা দেই তাহলে 003, 003, এইভাবে কিন্তু তোমাদেরকে লিখতে হবে, যেমন খুশি এমন লিখলেই হবে না। তাহলে চলো আমরা যোগ করে নিচ্ছি। তাহলে এখানে 3 রয়েছে আর উপরে দুইটা সংখ্যার সাথে এটা সোজাসুজি আর কোনো কিছু নেই, কিছু না থাকলে 0 থাকে, অর্থাৎ 0-র সাথে 3 যোগ করলে আমার 3 হবে। তো এবার এই দুইটার সংখ্যা যোগ করি, 3 3 হচ্ছে কত? 6। এখানে 2 আর 0 যোগ করলে কত হবে? 2 হবে, দশমিকটা দিয়ে নিলাম। 1-এর সাথে 0 যোগ করলে কত হবে? 1 হবে। 1.263, 1.263 প্রথম অপশানটাই আমার মিলে গেছে। তাহলে সিম্পলভাবে সহজভাবে আমরা করে নিয়েছি। অর্থাৎ তোমাদেরকে যেমন পূর্ণ সংখ্যার যোগ করতে হবে, পাশাপাশি তোমাদের দশমিক সংখ্যার যোগ অঙ্ক করে কিন্তু শিখতে হবে, এবং যেহেতু যোগ রয়েছে তোমাদের ভগ্নাংশ সংখ্যার যোগও কিন্তু করতে হবে। যোগ মানে যে কোনো সংখ্যায় আসতে পারে এখানে। চলো আরেকটি সলিউশন আমরা দেখে নিচ্ছি যে একটি স্কুলের তিনটি বিভাগে ছাত্র সংখ্যা যথাক্রমে, একটি স্কুলের তিনটি বিভাগে অনেক সময় সেকশন থাকে এ বি সি এরকম। তো একটা স্কুলে কোনো একটা ক্লাসে মনে করো তিনটি বিভাগ আছে, তো তিনটি বিভাগের মধ্যে কি রয়েছে, ছাত্র সংখ্যা, যেমন এখানে 1345 ছাত্র সংখ্যার ফিগার দেখে মনে হচ্ছে না যে এখানে সেকশনের কথা বলা হয়েছে। এখানে এমন হতে পারে তিনটি বিভাগের মধ্যে একটা হতে পারে প্রাথমিক বিভাগ, একটা হতে পারে মাধ্যমিক বিভাগ, আরেকটা হতে পারে উচ্চ মাধ্যমিক বিভাগ, এরকমভাবে তিনটা বিভাগ হতে পারে। যাই হোক, এখানে তিনটা বিভাগের ছাত্র সংখ্যা দেওয়া রয়েছে। নতুন ভর্তি হওয়া 240 জন ছাত্র যোগ হওয়ার পর মোট কতজন ছাত্র থাকবে? তাহলে প্রথমত তিনটি বিভাগে মোট কতজন ছাত্র আছে এই তিনটা সংখ্যা যোগ করলে আমরা পেয়ে যাব, এবং তার সাথে যোগ হবে কি নতুন ভর্তি হওয়া আরও 240 জন। তাহলে আমার যোগটার মধ্যে মোট কয়টা সংখ্যা আসবে? একটা, দুইটা, তিনটা এবং চারটা সংখ্যা আসবে। তাহলে চলো আমরা পরপর লিখে নিচ্ছি। 1345, 1289, 1576 এবং নতুন ভর্তি হয়েছে 240 জন। চলো আমরা যোগটা করে নিচ্ছি। তাহলে 9 আর 6 হচ্ছে 15, 15 আর 5 হচ্ছে 20, 20 0, হাতে থাকছে 2, 4 আর 2 হচ্ছে 6, 6 আর 7 হচ্ছে 13, 13 আর 8 হচ্ছে 21, 21 আর 4 হচ্ছে 25, 25 আর 5, হাতে থাকছে 2, 2 2 4, 5 4 9, 9 আর 2 11, 11 আর 3 হচ্ছে 14, 14 4, হাতে থাকছে 1, 1 1 2, 2 1 3, 3 1 4। তাহলে 4450। তো 4450 আবার প্রথম অপশানটি আমরা পেয়ে গেছি। তাহলে কারেক্ট আনসার হচ্ছে এ, অর্থাৎ 4450 জন। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমি আবারও বলছি, অঙ্ক মানে হচ্ছে প্র্যাকটিস। তোমরা যত প্র্যাকটিস করবে ততই হাত ক্লিয়ার হবে এবং যে কোনো অঙ্ক অনায়াসে তোমরা সমাধান করতে পারবে। নেক্সট যে অঙ্কটা সেটা হচ্ছে ট্রেনের অঙ্ক। একটি ট্রেন প্রথম 3 ঘন্টায় 124 কিলোমিটার যায়। মনে করো ট্রেনে তুমি উঠেছো, তুমি জার্নি শুরু করেছো, প্রথম 3 ঘন্টা তুমি দেখলে 124 কিলোমিটার তুমি যেতে পেরেছো। পরবর্তী 4 ঘন্টায় 189 কিলোমিটার যেতে পেরেছে এবং শেষ 2 ঘন্টায় 112 কিমি চলেছে। মোট কত কিমি চলেছে? অঙ্কটা সহজ, দেখো এখানে 3 ঘন্টা, 4 ঘন্টা এবং 2 ঘন্টা এই কথাগুলো যোগ করে আমাদেরকে একটু কনফিউজড করে দিয়েছে, কিন্তু আসলে হচ্ছে সে কত কিলোমিটার এটা চলেছে ওইটাই কিন্তু আমাকে বের করতে বলেছে। তাহলে প্রথম 3 ঘন্টায় কত? 124 কিলোমিটার। পরবর্তী 4 ঘন্টায় কত? 189 কিলোমিটার। শেষ 2 ঘন্টায় কত? 112 কিলোমিটার। মোট কত কিলোমিটার চলেছে যোগ করলে আমার বের হয়ে যাবে। তাহলে 9 4 হচ্ছে 13, 13 2 হচ্ছে 15, 15-র 5, হাতে থাকছে 1, 1 1 2, 8 2 10, 10 2 12, 12-র 2, হাতে থাকছে 1, 1 1 2, 2 1 3, 3 1 4, 425 কিলোমিটার এই ট্রেনটা চলেছে। তো 425 কিলোমিটার আমার প্রথম অপশানে আমি পেয়ে গেলাম। তাহলে এ নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। যদি অসুবিধা হয় আমাকে জানাবে, আমি পরবর্তী ক্লাসে আরেকটু সহজ করে আরেকটু ভেঙে ভেঙে আমি করানোর চেষ্টা করব।
এবার চলো JRBT 2021-এ একটা অঙ্ক এসেছে যুগের উপরে, তো কি সেই অঙ্ক আমরা একটু করে নিচ্ছি। তো একটি বিদ্যালয় সকাল 11টায় শুরু হয়, বিদ্যালয় শুরু হয় কয়টায়? সকাল 11টায়। প্রতিটি পিরিয়ড 45 মিনিট হলে 45 মিনিট করে একটা ক্লাস হয়। দ্বিতীয় পিরিয়ড শেষ হবে দুপুর 12টা 45 মিনিটে, সকাল 11টা 45 মিনিটে, দুপুর 12টা 30 মিনিটে, উপরের কোনোটিই নয়। তাহলে এখানে দুইটা পিরিয়ডের কথা বলা হয়েছে। তাহলে একটা পিরিয়ড যদি 45 মিনিট হয়, আমার দুইটা পিরিয়ড, তার মানে 45 যোগ 45 অথবা 45 গুণ 2, যেভাবে আমি বের করি 45 45-এ কত মিনিট? 90 মিনিট। 90 মিনিট মানে কত ঘন্টা? 90 মিনিট মানে হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট। আমরা যদি ঘন্টা এবং মিনিটের হিসাবে বলি তার মানে 1.5 ঘন্টা। তাহলে আমার বিদ্যালয়টা যদি 11টায় শুরু হয়, এই দুইটা পিরিয়ড শেষ হবে 1.5 ঘন্টা পরে, তাহলে 11টা থেকে 1.5 ঘন্টা মানে কি 12টা 30। তাহলে এখানে 12টা 30 মানে দুপুর 12টা 30। তাহলে দুপুর 12টা 45 মিনিট, সকাল 11টা 45 মিনিট, দুপুর 12টা 30 মিনিট। তাহলে কোনটা হচ্ছে সঠিক আনসার? সি, দুপুর 12টা 30 মিনিটে আমার দ্বিতীয় পিরিয়ড শেষ হবে। আশা করি বুঝতে পেরেছো। যে যেভাবে হিসাব করতে পারো, অনেকেই আছো এটা মুখে মুখেও হিসাব করে কিন্তু করে ফেলতে পারবে। ওকে, চলো আমরা নেক্সট দেখি। এই অঙ্কটাও 2021-এ এসেছিল JRBT Group-D-তে। এখানে একটা শূন্যস্থান আমরা দেখতে পাচ্ছি, প্লাস দিয়ে এখানে দুইটা দশমিকের সংখ্যা দেখতে পাচ্ছি এবং ইকুয়ালের পরে একটা দশমিকের সংখ্যা দেখতে পাচ্ছি। এটার অর্থ হচ্ছে এই দুইটা সংখ্যার যোগফল এবং শূন্যস্থানে যেই সংখ্যাটা ছিল ওইটা যোগফল, এই তিনটা সংখ্যার যোগফল হচ্ছে এত। তাহলে এখানে শূন্যস্থানে কত আছে আমি জানি না, আমি ধরে নেই এক্স আছে, প্লাস রয়েছে কি এই দুইটা সংখ্যা। তাহলে এই দুইটা সংখ্যা যদি প্লাস করি তাহলে 0.11, ঠিক আছে, এবং থাকছে 0.101, তাই তো, এবং ইকুয়াল টু থাকছে কত 0.333 সমান সমান। তাহলে এক্স প্লাস এই দুইটা সংখ্যা চলো আমরা একটু যোগ করে নিচ্ছি। এই দুইটা সংখ্যা যদি যোগ করে নেই তাহলে এখানে কত রয়েছে? 0 রয়েছে, কারণ এখানে দশমিকের পরে 3 ঘর, এখানে দশমিকের পরে 2 ঘর, তার মানে 3 নম্বর ঘরে কত রয়েছে? 0 রয়েছে। তাহলে 1-এর সাথে 0 যোগ করলে কত হবে? 1ই হবে। তারপর 1-এর সাথে 0 যোগ করলে কত হবে? 1 হবে। তারপর 1-এর সাথে 1 যোগ করলে কত হবে? 2 হবে। আর পয়েন্ট আগে থাকবে কত? 0, অর্থাৎ 0.211। তাহলে কি x plus 0.211 সমান সমান কত রয়েছে? 0.333। তাহলে এখানে সুতরাং আমি যদি এক্স এর ভ্যালুটা বের করি তাহলে এক্স এর সাথে যে সংখ্যাটা রয়েছে সে যে চিহ্ন অনুসারে রয়েছে চিহ্ন পরিবর্তন করে ডান দিকে চলে যাবে। তাহলে ডান দিকে রয়েছে কি 0.333, তাহলে এই প্লাস চিহ্নটা হয়ে যাবে কি মাইনাস চিহ্ন, তাহলে 0.211 211, তাহলে ডান দিকে চলে গেল। তাহলে এক্সের ভ্যালুটা এবার বের হয়ে যাবে কি, এটা থেকে এটা বিয়োগ করলে। তাহলে চলো আমরা বিয়োগটা করে নিই, 0.333। দেখো যোগ অঙ্ক করতে এসেছি, এখানে এসে আমাদেরকে আবার বিয়োগ অঙ্ক করতে হচ্ছে। তাহলে 0.211 211, তাহলে বিয়োগটা করে নিচ্ছি, 1 আছে 3 হবে 2 হলে, 1 আছে 3 হবে 2 হলে, 2 আছে 3 হবে 1 হলে 0.122। তাহলে 0.122 কোন অপশানে রয়েছে? 0.122 রয়েছে আমাদের বি অপশানে। আশা করি বুঝতে পেরেছো, না বুঝতে পারলে আরেকবার রিভাইজ করে দেখে নিও আমি কিভাবে অঙ্কটা করিয়েছি। অর্থাৎ এখানে শূন্যস্থানে আমার সংখ্যাটা বসাতে হবে, তাহলে শূন্যস্থানের সংখ্যাটা আমি এক্স লিখলাম, প্লাস যেহেতু এখানে দুইটা সংখ্যা যোগ আকারে রয়েছে, দুইটা সংখ্যা আমি যোগ করে নিলাম, ইকুয়াল এখানে যে সংখ্যাটা টোটাল দিয়েছে ওইটা লিখলাম, পরের লাইনে এক্স প্লাস এই দুইটা সংখ্যা যোগ করে যোগফলটা লিখলাম 0.211 ইকুয়াল টু 0.333। তাহলে এখানে আমাকে যদি এক্সের ভ্যালুটা বের করতে হয়, এক্সের সাথে যে সংখ্যাটা রয়েছে এটা ডান দিকে চলে যাবে, তাহলে ডান দিকে চলে গেলে এটা প্লাসের সংখ্যা ছিল, এটা মাইনাস হয়ে চলে যাবে। তো পরের লাইনে আমরা কি করব, এটা থেকে এটাকে মাইনাস করে দেব, তাহলে আমরা এক্সের ভ্যালু বের হয়ে যাবে। তাহলে এক্সের ভ্যালুটা কত, 0.122, এবং 0.122 আমার বি নাম্বার অপশানে রয়েছে। এভাবেই এই 21-এ এই অঙ্কটা যারা করতে পেরেছে সলিউশন করেছে। হ্যাঁ, আরেকটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক তোমরা লক্ষ্য করো, 2020 সালের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মোট দিন সংখ্যা কত? 2020 সালের কথা বলা হয়েছে, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের। আমরা সবাই জানি যে জানুয়ারি মাসটা সাধারণত 31 দিনে যায়, আর ফেব্রুয়ারি মাস কত দিনে যায়, 28 দিনে যায়। সেই হিসেবে 31 এবং 28 যোগ করে সবাই অঙ্কটা করে ফেলবে। কিন্তু মনে রাখবে যে এত সহজভাবেও কিন্তু প্রশ্ন করা হয় না। প্রশ্নটাকে যত সহজ মনে হবে, মনে করো যে তার ভিতরে কিছু একটা রহস্য আছে। তো এখানে দেখো জানুয়ারি মাসের কথা বলা হয়েছে আর ফেব্রুয়ারি মাসের কথা বলা হয়েছে। জানুয়ারি মাস 31 দিনে যায়, আমরা সবাই জানি, এটা যে সালই হোক। কিন্তু ফেব্রুয়ারি মাস প্রত্যেকটা সাল কিন্তু 28 দিনে যায় না। আমরা জানি যে অধিবর্ষের একটা ব্যাপার রয়েছে যে প্রতি 4 বছর অন্তর অন্তর ফেব্রুয়ারি মাস 29 দিনে যায়। এবার 2020 সালের ফেব্রুয়ারি মাস কি 28 দিনে গেছে না 29 দিনে গেছে, কিভাবে আমি বুঝবো? তো তার আগে চলো আমরা জেনে নেই বা বুঝে নেই বা শিখে নেই যে কোনো একটা বছর সেটা 28 দিনে যাবে না 29 দিনে যাবে, আমরা কিভাবে বুঝে নেব। যেমন আমি এখানে সাল লিখছি, সাপোজ আমি লিখছি মনে করো 2016, 2020, 2025। এখানে আমি তিনটা সাল লিখেছি। এই তিনটা সালের মধ্যে প্রথম যে সালটা রয়েছে এটার শেষ দুইটা সংখ্যা, শেষ দুইটা অঙ্ক অর্থাৎ 16, 16কে তুমি যদি 4 দিয়ে ভাগ করতে পারো, যদি ভাগ মিলে, যদি দশমিক না হয়। এক্ষেত্রে দেখো শেষ দুইটা অঙ্ক মিলে হয়েছে 20, অর্থাৎ 20কে আমি যদি 4 দিয়ে ভাগ করি তাহলে আমার ভাগ মিলছে কিনা। এবং এই ক্ষেত্রেও লাস্ট দুইটা যে অঙ্ক রয়েছে, দুইটা অঙ্ক মিলিয়ে যে 25, এটাকে 4 দিয়ে যদি আমি ভাগ করি আমার ভাগ মিলছে কিনা। যেমন 4 দিয়ে 16কে ভাগ যায়, 4 4 16, অর্থাৎ ভাগ মিলে যাচ্ছে। এই 4 দিয়ে 20কে ভাগ করা যায়, 4 5 20, ভাগ মিলে যাচ্ছে। কিন্তু এই 4 দিয়ে 25কে ভাগ করা যায় না। যদি তোমরা দেখো যে 4 দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে সেই বছরটা যাবে 28 দিনে, আর যদি 4 দিয়ে ভাগ যায় সেটা যাবে 29 দিনে, অর্থাৎ সেটা লিপ ইয়ার হবে, সেটা অধিবর্ষ হবে। আশা করি বুঝতে পেরেছো। এবং বাই the by এখানে যেহেতু ভাগের প্রশ্নটা বলছি তোমাদের, যে সাপোজ মনে করো 2000 সাল, এই 2000 সালটাকে লিপ ইয়ার ছিল কি ছিল না কিভাবে আমরা বুঝবো? যেমন এখানে আমরা শেষ দুইটা অঙ্ক মিলিয়ে যেটা হচ্ছে, এখানে শেষ দুইটা অঙ্ক মিলিয়ে তো 0 0 হচ্ছে, তো 0 0 4 দিয়ে ভাগ দিলে যায় কি যায় না, বা যদি যায় তাহলে আমরা সেটাকে লিপ ইয়ার বলবো, অধিবর্ষ বলবো, বিষয়টা এরকম না। যদি 0 0 থাকে তাহলে আমরা পুরো যে সংখ্যাটা আছে পুরো সংখ্যাটাকে 400 দিয়ে ভাগ করে দেখব, অর্থাৎ এটাকে আমরা 400 দিয়ে ভাগ করে যদি দেখি যে আমার ভাগ মিলে যাচ্ছে তাহলে সেটা অধিবর্ষ হবে, আর যদি ভাগ না মিলে তাহলে সেটা অধিবর্ষ হবে না, অর্থাৎ সেটা 28 দিনে যাবে। তাহলে আমি কি বলেছি, যদি 0 0 থাকে শেষ দুইটা সংখ্যা তাহলে এটাকে আমরা 400 দিয়ে ভাগ করে দেখব ভাগ মিলে কিনা, আর যদি 0 0 না থাকে তাহলে শুধু 4 দিয়ে ভাগ করে দেখব। তাহলে চলো আমরা অঙ্কটা করে নিচ্ছি। তো আমাদের অঙ্কটা ছিল 2020 সাল, তো 2020 সালটা কি 29 দিনে যাবে, ফেব্রুয়ারি মাস, তাহলে আমার এখানে 29 প্লাস হবে, কার সাথে? 31-এর সাথে। তাহলে 31-এর সাথে যদি 29 আমি প্লাস করি তাহলে কত হচ্ছে, 9 একে 10-এর 0, 3 2 5 একে 6, 60, অর্থাৎ জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস মোট 60 দিন। আশা করি বুঝতে পেরেছ। তাহলে এইভাবে তোমরা লিপ ইয়ারের অঙ্ক আসলে পরীক্ষাতে করতে পারবে, এবং যে কোনো একটা ইয়ার সেটা কি লিপ ইয়ার হবে নাকি হবে না, তোমরা এই পলিসিটা অ্যাপ্লাই করে তোমরা সেটা বুঝতে পারবে। চলো আরেকটা অঙ্ক আছে কিনা দেখে নেই। হ্যাঁ, আরেকটা অঙ্ক সেটাও 2021-এ এসেছিল যে প্রথম দুটি মৌলিক সংখ্যার যোগফল কত, প্রথম দুটি মৌলিক সংখ্যা। তাহলে দেখো আমাদের কিন্তু সিলেবাস আছে যোগ বিয়োগ গুণ ভাগ, মৌলিক সংখ্যার কথা উল্লেখ ছিল না, কিন্তু তারপরেও আমাদেরকে জানতে হবে যে মৌলিক সংখ্যা কোনগুলো। যেমন আমি এখানে কিছু সংখ্যা লিখছি, 0 1 2 3 4 5 6, এই সংখ্যাগুলো আমি লিখলাম। তো এই সংখ্যাগুলোর মধ্যে কোনটা মৌলিক সংখ্যা এবং কোনটা যৌগিক সংখ্যা। যেমন দেখো এখানে যে 6 সংখ্যাটা রয়েছে, এই 6 সংখ্যাটার আমরা যদি উৎপাদক বের করি, মানে কোন কোন সংখ্যা দিয়ে 6কে ভাগ যায়, 6কে ভাগ যায় 1 দিয়ে, 6কে ভাগ যায় 2 দিয়ে, 6কে ভাগ যায় 3 দিয়ে, 6কে ভাগ যায় 6 দিয়ে। এখানে যে 5 সংখ্যাটা, এটাকে লক্ষ্য করো, 5কে 1 দিয়ে ভাগ যায়, 5কে 5 দিয়ে ভাগ যায়, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। 4কে 1 দিয়ে ভাগ যায়, 2 দিয়ে ভাগ যায়, আবার 4 দিয়ে ভাগ যায়। 3কে 1 দিয়ে ভাগ যায় এবং 3 দিয়ে ভাগ যায়। 2 সংখ্যাটাকে 1 দিয়ে ভাগ যায় এবং 2 দিয়ে ভাগ যায়। 1 সংখ্যাটাকে শুধু 1 দিয়ে ভাগ যায়। এবং 0, এই 0 যে সংখ্যাটা, এই সংখ্যাটাকে সব সংখ্যা দিয়ে ভাগ যায়, অর্থাৎ শূন্য এমন একটা সংখ্যা, এই সংখ্যাকে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তার মানে জিরোকে অসংখ্য সংখ্যা দিয়ে ভাগ যাবে। কিন্তু এখানে মৌলিক সংখ্যার ব্যাপারে বলা হয়েছে শুধুমাত্র দুইটা সংখ্যা দিয়ে ভাগ যাবে। এর মধ্যে একটা সংখ্যা হবে 1 এবং সেই সংখ্যাটা হবে, আরেকটা সংখ্যা হবে সেই সংখ্যার নিচে। তাহলে এখানে দুইয়ের ক্ষেত্রে লক্ষ্য করো 1 দিয়ে ভাগ যায় এবং সংখ্যাটা নিজে অর্থাৎ 2 দিয়ে ভাগ যায়। তিনের ক্ষেত্রেও 1 দিয়ে ভাগ যায় আর শুধুমাত্র 3 দিয়ে ভাগ যায়। তাহলে যে সংখ্যাগুলোকে শুধুমাত্র 1 দিয়ে ভাগ যায় এবং ওই সংখ্যাটা দিয়ে ভাগ যায় সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে বুঝতে পারছো কোন সংখ্যাগুলো মৌলিক সংখ্যা আর কোন সংখ্যাগুলো যৌগিক সংখ্যা। আর যে সংখ্যাগুলোকে একাধিক সংখ্যা দিয়ে ভাগ যায়, দুইয়ের বেশি সংখ্যা দিয়ে ভাগ যায়, সেগুলো হবে যৌগিক সংখ্যা। তাহলে এই ওয়ানটা কিন্তু মৌলিক সংখ্যাও বলতে পারবো না, যৌগিক সংখ্যাও বলতে পারবো না, কারণ মৌলিক সংখ্যা হতে গেলে কমপক্ষে দুইটা উৎপাদক থাকতে হবে আর যৌগিক সংখ্যা হতে গেলে দুইয়ের বেশি উৎপাদক থাকতে হবে। এই যে জিরো, এই জিরোটার মধ্যে অসংখ্য রয়েছে, আমরা এটাকে মৌলিকও বলবো না, আমরা যৌগিকও বলবো না, জিরো এমন একটা অবস্থানে রয়েছে। তো যাই হোক, তো এখানে বলা হয়েছে প্রথম দুটি মৌলিক সংখ্যার যোগফল কত। তাহলে প্রথম দুইটা মৌলিক সংখ্যা, প্রথম মৌলিক সংখ্যা কত? প্রথম মৌলিক সংখ্যাটা হচ্ছে 2, 2 এর আগে কোনো মৌলিক সংখ্যা নেই কারণ 2 এর দুইটা উৎপাদক। এবং দ্বিতীয় মৌলিক সংখ্যাটা কত? 3। তাহলে 3 এবং 2 এই দুইটার যোগফল কত? 3 2 5, তাহলে আনসার হবে বি। তো এই অঙ্কটা 2021-এ এসেছিল। তাহলে আমার মনে হচ্ছে না যে সহজ মানে একেবারেই সহজ, যে এই যে মৌলিক সংখ্যার বিষয়গুলো এগুলো অনেকেই ভুলে বসে রয়েছে, তো এগুলো কিন্তু আবার রিমাইন্ড করতে হবে, এগুলোর উপরে মনে করে করে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। এরকম আরও অসংখ্য অঙ্ক রয়েছে। JRBT 2021-এর প্রশ্নে আমরা দেখেছি যে সিরিজের উপরে অঙ্ক এসেছে, অর্থাৎ অঙ্কের ক্লাসটা নিয়মিত প্র্যাকটিস করতে হবে। আমি প্রতি রবিবারে সানডে স্পেশাল ক্লাস নিয়ে আসবো তোমাদের JRBT Group-D এর ম্যাথামেটিক্স নিয়ে। আমার সাথে অবশ্যই প্রতি সানডেতে এই ম্যাথমেটিক্স ক্লাসটা করার জন্য ইউটিউবে বা ফেসবুক পেজে অবশ্যই তোমাদেরকে নজর রাখতে হবে। আজকের ক্লাস এখানে শেষ করছি, যোগের উপরে বেসিক ক্লাস। আগামী ক্লাসে আমরা বিয়োগের উপরে, গুণের উপরে এবং ভাগের উপরে যে অঙ্কগুলো এসেছিল 2021-এ ওইগুলোকে ভিত্তি করে ওইগুলোর প্রাসঙ্গিক যে যে অঙ্কগুলো থাকতে পারে ওই ধরনের অঙ্কগুলো আমি নিয়ে আসবো। তো প্রত্যেকে আগামী ক্লাসটা দেখার আমন্ত্রণ রইল। আজকের ক্লাস এখানে শেষ করছি, ভালো থেকো। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।